যুবকেরা, আমার আল্লাহ পাক শিখিয়েছে, এ দুনিয়া মানুষেরা, তোদের আব্বা মা যখন চলে যাবে, তোদের আব্বা মায়ের জন্য দোয়া করবি আমি আল্লাহ আমার কাছে। ও রব্বি আল্লাহ, রব্বি রহমহুমা, আল্লাহ পাক ওই দুজনার উপর আপনি রহমত করুন। কামা রব্বায়ানি সগীরা, যেমন ভাবে আমাদের ছোটবেলায় আমাদেরকে লালন পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। বাবা, পৃথিবীর জমিনে আপনার আব্বা আপনার মা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে বাবা, কত কষ্ট করে মানুষ করেছে বাবা। আপনার আব্বা আপনাকে বকাঝকা করতো, আপনার মা আপনাকে বকাঝকা করতো বাবা, আপনিও রাগ করতেন, আব্বার সঙ্গে কথা বলবো না, মায়ের সঙ্গে কথা বলবো না। এই যুবকেরা, ওই আব্বা তো আজ আপনার বেঁচে নাই, ওই মা তো আজ আপনার বেঁচে নাই। ও ভাইরা, ও বাপেরা, ওই আব্বার ওই যে সরল মুখটার কথা, ওই মায়ের যে ওই যে নরম মুখটার কথা, ওই যে সাদা মাটা মুখটার কথা আজকে তোমায় মনে পড়ে না। আজকে তুমি এখানে বসে রয়েছো, তুমি কত সুন্দর ঘরে তুমি বসবাস করছো, তোমার ঘরেতে এসি লাগানো রয়েছে, তোমার ঘরেতে মার্বেল টাইলস লাগানো রয়েছে, আর তোমার জনম দুঃখিনী মা, তোমার জনম দুঃখিনী আব্বা ওই যে অন্ধকার অন্ধকার মাটির ঘরেতে পড়ে রয়েছে বাবা। এ যুবকেরা, আপনি যেখানে বাসটা দিয়ে এসেছিলেন ওই বাসটাও ফোন ধরে গিয়েছে, ওই বাসটাও ভেঙে গিয়েছে, কবরটা উলা হয়ে গিয়েছে বাবা, অন্ধকারময় জায়গা, কবরটা ওলা হয়ে গিয়েছে বাবা, সেখানে কোনো আলো নাই, সেখানে কোনো বাতি নাই বাবা। ও ভাইরা, ও মা গারা সন্তানেরা, ও বাবারা সন্তানেরা, আজ কি মনে পড়ে তোমার ওই চলে যাওয়া আব্বা মায়ের কথাটা কি আজ মনে পড়ে? আরে তারা যদি আজ আমাদের মাঝে থাকতো, এত সুন্দর ঘরেতে তারাও বাস করতো বাবা, আমাদের সঙ্গে তারাও খেত, কিন্তু না রে যুবক, সমস্ত দরজাটা বন্ধ হয়ে গেল, সমস্ত দরজা বন্ধ হয়ে গেল। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।
তারা তার নখরা দুমুঠো তিন মুঠো করে মাটি দিয়ে বাড়িতে চলে আসলে জনম দুঃখিনী মা ওই কবরের ভেতরে পড়ে রয়েছে বাবা। আজ কারো একটা বৎসর হয়ে গেল, কারো দুটো বৎসর হয়ে গেল, কারো তিনটে বৎসর হয়ে গেল বাবা। মায়ের কথা মনে পড়ে না, আব্বার কথা মনে পড়ে না। মায়ের কবরের পাশে গিয়ে আপনি তো খেতে দিতে পারবেন না। বাপেরা, তরুণেরা শোনো, একটা সময় ছিল বাবা, আব্বা মায়ের জামা কিনে দেব, পয়সাটুকু ছিল না, অর্থ উপার্জন করার সক্ষম ছিল না বাবা। আজ সব হয়েছে, আব্বা দুশো টাকার জায়গায় আটশো টাকা লুঙ্গি কিনে দেওয়া সমর্থন আমার হয়েছে। মায়ের পাঁচশো টাকার জায়গায় বারোশো টাকা শাড়ি কিনে দেওয়ার সমর্থন আমার হয়েছে। এই যুবকেরা, কিন্তু আজকে কাকে দেব? সেই মানুষটা নাই বাবা, আপনাকে আর দিতে হবে না। তবে আপনার দিলটা যদি আপনার মায়ের মহব্বতে যদি কাঁদে, আপনার আব্বার মহব্বতে যদি কাঁদে, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, ওয়ালাদুন সালিহু ইয়াদউ লাহু, নেক সন্তান হিসাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক তোমার আব্বা মায়ের কবরে বেহেশতি জান্নাতি রিজিক খাওয়াবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহ ওয়ালা গণেরা, আব্বা মা আল্লাহ যে কি নিয়ামত করেছে বাবা, যাদের গিয়েছে তারাই বোঝে, যাদের গিয়েছে তারাই বোঝে। হায় হায়, কিন্তু যারা নিয়ামত পাবার পরেও যারা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, কথায় কথায় ঝগড়া লাগায়, আল্লাহর রাস্তে বলছে আমার ভাইয়েরা, ভুল যদি হয়ে যায় ক্ষমা চেয়ে নে। বুঝলে, একটা ভিডিও দেখছিলাম, এখন সন্তান মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, যাই হোক ঝগড়াঝাটি গাল গুস্তি যাই হোক ব্যবহার করেছে, তো গ্রামে বিচার সালিশ হলো।
বিচারে এক পর্যায়ে রায় হয়ে গেল যে সন্তানের শাস্তি হিসাবে সে দুই হাত পেতে দেবে, আর ওই দুই হাতে একজন দুই হাতে মোটা একটা লাঠি নিয়ে, চাবুক নিয়ে ওই দুই হাতে মারবে। সন্তান হাত পেতে দিবে, সন্তান হাত পেতে দিবে। গ্রামে মোড়ল মাতব্বরেরা সবাই সেখানে রয়েছে, আশেপাশে সবাই সেখানে রয়েছে। একটা মারলো, দুটো মারলো, তিনটে মারলো, একের পর এক যখন মারতেই লেগেছে তখন ছেলেটা চোখ দিয়ে পানি চলে আসে, এত কষ্ট। আমার বাপেরা, মা এখনো শেষ হয়নি, কিন্তু তার ওই জনম দুঃখিনী মা, যার জন্য বিচার, ওই জনম দুঃখিনী মা আর ছেলের ব্যথা সহ্য করতে পারেন, ওই জনম দুঃখিনী মা সেই সময় যে লাঠি নিয়ে মারছিল তার হাত থেকে লাঠিটা টেনে নিয়ে দূরে চলে গেল। জোরে বলুন সুবহান। একটু জোরে হবে না সুবহান? কটা নজির আপনি নেবেন, কটা নজির আপনি নেবেন। আমার ইমানদার ভাইয়েরা, একজন মা সন্তানকে কত ভালোবাসে। কোন সময় যদি সন্তান যদি কোনো খাটে বা কোনো জায়গায় যদি পেশাব করে, কি গো মা তার সন্তানকে আবার শুকনো গরম জায়গায় শোয়ায় কি শোয়ায়? আবার যখন ওই জায়গাটা পেশাব করে দেয়, আবার তখন মা ওই বাচ্চাটাকে নিয়ে আবার একটু শুকনো জায়গায় শুয়ে দেয়। যে জায়গাটা পেশাব করলো সেই জায়গাটায় কোনো একটা কাপড় বিছিয়ে মা সেখানে শুয়ে পড়ে। কিন্তু তৃতীয়বারে যখন সন্তান যখন আবার ওই জায়গাটা পেশাব করে ভিজিয়ে দেয়, মা ওখানে আর সন্তানকে রাখে না। মা তখন তার সন্তানকে তুলে তার বুকের উপরে শুয়ে। আমার বাপেরা, অনেক মানুষ ভালোবাসার মানুষ রয়েছে, তাদের কর্মের সময় তাদের কাজের সময় যদি ডিস্টার্ব করে তারা বিরক্ত বোধ করে। আপনার মা ভাত খাচ্ছে, আপনার মা ভাত খাচ্ছে, ভাত গালে নেবে, হঠাৎ করে বাচ্চা কোলে পটি করে দিল, পায়খানা করে কোলে। কোনোদিন কোনো মা ঘৃণা করে তার বাচ্চাটাকে ছুঁড়ে ফেলতে পারে, কিন্তু আজ আমরা মুসলমান হয়ে মাকে ভালো লাগে, মায়ের কথা সহ্য হয় না। অনেক অনেকেই মা মায়ের কথা সহ্য না করার জন্য অনেকে নিজের জমি জায়গা ছেড়ে দিয়ে অন্য জায়গায় জমি জায়গা কিনে ঘর বাড়ি করে রয়েছে, ঠিক না বেটি? আমার বাপেরা, আব্বা মা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত। এই মা বাপকে যদি আমরা খুশি করতে পারি, ইনশাআল্লাহ আমাদের জন্য জান্নাত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কে বেশি খেদমত পাওয়ার যোগ্য? আল্লাহ নবী বললেন, উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার বললেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, ফের কে? ক্বালা, আল্লাহ নবী বললেন, উম্মুকা, তোমার মা। সুম্মা মান, ফের কে? আল্লাহ নবী বললেন, তোমার মা। আল্লাহ নবী তিনবার বললেন, তারপর বললেন সুম্মা মান, আল্লাহ নবী বললেন ক্বালা আবুকা, তারপরে তারপরে তোমার পিতা। আমার বাপেরা, আমার ভাইজানেরা, ব্যবহার সুন্দর করতে হবে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত যতই সুন্দর হোক, পিতামাতার সঙ্গে যদি সুন্দর ব্যবহার না হয়, সব বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহর ইবাদত করার পরে তারপরের হুকুমই হলো আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা। আমাদের সমাজে বাবা অনেক ছেলে রয়েছে, অনেক ছেলে রয়েছে, ফুরফুরা শরীফে গেলে হুজুরদের হাতে হাত দিয়ে মুসাফা করে অনেকে পয়সা দেয়, ঠিক না বেটি? কিন্তু নিজের আব্বা মায়ের হাতে হাত দিলে এক টাকাও তার হাতে আসে, ঠিক না বেটি? অনেকে রয়েছে হুজুর দেখলে কদম মুশি করে, আবার খুঁজলে দেখা যায় ওই ছেলে নিজের আব্বা মায়ের সঙ্গে শুধু ঝগড়া করে, ঠিক না বেটি? এটা খারাপ কিছু নাকি? আমার বাপেরা, সব থেকে বড় পীর কে? নিজের আব্বা মা সব থেকে বড় পীর। আমার বাপেরা হুজুরের হাতে হাত দিয়ে, হুজুরের হাতে পয়সা দিয়ে, হুজুরের কদম মুছি করে আপনি যে দোয়াটা না পাবেন, আপনি একবার ঈদের দিন আপনার মায়ের হাতে পয়সা দিয়ে, আপনার বাপের হাতে পয়সা দিয়ে একবার কদম মুছি করবেন, তার থেকে শত কোটি গুণ বেশি দোয়া পাবেন। আর এই দোয়া বিফলে যাবে না, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, সময় শেষ হয়ে যাচ্ছে, একটু আসেন আমার নবী তবে সালাম জানাই। নবী।
তালাল বদরু ও আলাইনা মিন সানিয়াতি আল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহ আগদাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি হবে মোদের কপালে, গুনাহগার উম্মত আত আপনার লইবে সঙ্গে হে মাশরে। নবী সালাম। ইয়া ইয়া হাবিব সালাম। आप सো तने ए मदीना मोहब्बत वहयो ओ सकीना नूर से मामूर सीना मुश्क से बेहतर पसीना। या नबी सलाम। या हबीब সালাম। সকলে বসে রবি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খায়রি খালকিহি বরগুজিদা দরুদ আলা মুস্তাফা ফারবালাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله درود شريف اللهم صل على আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহ ওয়ালা গণেরা, আলোচনায় কষ্ট পেলেন? আমার বাপেরা, আমার বাপেরা আলোচনা যাই শোনে জীবনে পরিবর্তন নিয়ে আসেন, ওইটাই কামিয়াবি হবে। আলোচনা শুনলেন স্বভাব হলো, ওটা জীবনে যদি বাস্তবায়ন করতে পারেন আপনি পরকালে ময়দানে মাহাশারে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত সুপারিশ আপনার নসিবে কবুল হয়ে যাবে। যাই হোক আমার বাপেরা, আল্লাহ পাক কবুল করো সকল, আল্লাহুম্মা আমিন। কমিউনিটি ভাইয়েরা আপনার তাবারক নিয়ে আসেন, বসিয়ে দেবে, এখানে দিয়ে দেবে, দিয়ে দেবে, প্যাকেট দিয়ে দেবে, তাই তো? আখিরি মোনাজাত করব সকলে বিসমিল্লাহর সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, এগারো বার সূরা ইখলাস শরীফ, এগারো বার দুরূদ শরীফ। একটু সরে সরে আসেন, সরে আসতে হবে। ও ভাই একটু সরে সরে আসেন, রাস্তায় প্রচুর জাম পড়ে গিয়েছে বুঝলেন, একটু সরে সরে আসেন, একটু সরে সরে একটু জায়গা করে দেন, একটু চেপে চেপে আসেন আমার ভাইয়ের, একটু চেপে চেপে আসেন, তেলাওয়াত করেন, চেপে দোয়া করবো, তার তো জলসা করবো না, আর ঝামেলা নেই কোনো, একটু সরে সরে আসেন, একটু তাবারও দিতে অসুবিধা হচ্ছে। আর কি আসেনি? আচ্ছা ও ও পেছনে ভাই আপনারা এই পাশ কাটিয়ে কাটিয়ে সামনে চলে আসেন, জায়গা রয়েছে বুঝলেন।
না আসেন না কি করে? টাইম হয়ে যাবে, বলতে হবে না।
একটু জায়গা করে দেন, সাইড করে দেন, এটা আসার জায়গা করে দেন। সরে সরে আস। তাবারক দেওয়া শুরু করো, তাবারক দেওয়া শুরু করেন দাদা।
শুরু কর। আচ্ছা, একটা যাত্রা শুরু করা শুরু করা।
আচ্ছা, মাশাআল্লাহ।
সবাই বলে বড় জলসা, আমরা কবরস্থানে কয়েকদিন।
লোক তো খুব মাশাআল্লাহ।
এই জায়গাটা সবাই আকর্ষণ, সব পাড়ার লোক, এই জন্য সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ। সতেরো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সতেরো সতেরো।
সবাই পড়ে পড়ায় সব পড়াতে।
জি জি জি। জুম্মান মা বোনেদের তাবারক যেন মিস হয়ে যায় না, প্রচুর মা বোনেরা এসছে। হ্যাঁ জি, খেয়াল রাখবেন। আর মা বোনেদের বরকতেই গ্রাম চলে, বুঝলেন? মা বোনেদের বরকতেই গ্রামের রহমত বরকত নাজিল হয়, বুঝা আসছে কথা? জি, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।
ছেলেরা তো হাত
ইমাম সাহেব, আচ্ছা, আপনি কি করেন?
কোথায় বাইরে পড়াশোনা? জামিয়া জামিয়া টামিয়া এলে তো খুব গন্ডগোল, ঠেলাঠেলি তো। ভাই গজল ভুলে গেছি বুঝলেন, কষ্ট শরীরটা খুব খারাপ তো বুঝলেন, তা খুব কষ্ট করে জলসা করলাম, বুঝতে পেরেছেন? আবার ইনশাল্লাহ কদিন পরে আসবো তো পাশে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই কোথায় একটা রয়েছে পাশে, দাও ভাই বলছিল, এই পাশে কোথায় রয়েছে বলছিল ভাই, আমার তো স্মরণে নাই, ডায়েরিতে হয়তো লেখা রয়েছে। হুম? দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।